প্রিয় ভিউয়ার্স, প্রথমে বলে দিচ্ছি, পুরো ভিডিও না দেখলে অজানা অনেক কিছু থেকে যাবে, তাই পারলে দয়া করে পুরো ভিডিও দেখবেন এবং বিল্ডিং নির্মাণ কাজের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেবেন। আমরা চেষ্টা করি বিল্ডিং নির্মাণ কাজের নিত্য নতুন আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। আশা করি আপনারা সুন্দর করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক। আমাদের ইউটিউবের মধ্যে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং ফেসবুক পেজের মধ্যে যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। 16,500 স্কোয়ার বর্গফুটের এই স্ল্যাবটি, এই ছাদ ঢালাই, প্রথম তলা ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। বিশেষ করে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবো আপনাদের সাথে। এখানে দেখেন সামনে ছাদগুলো কতটুকু বাইর হয়েছে, সেই জন্য এখানে কনসিল বিম দেওয়া হয়েছে। যদি এই কনসিল বিমটা না দেন তাহলে ছাদ দেবে যেতে পারে, পেট্রোল ধরবে। তাই যদি যেখানে বেশি ছাদ বাইর হবে, দেখেন এখানে সবগুলো কনসিল বিম বাইর হয়ে গেছে এবং লম্বা করে একটা ক্রস কনসিল বিম দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা ছাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা এই বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত আছে, যারা ভালো উপকৃত আছে, তারা ছাড়া হয়তো আর কেউ জানবে না। এই ভিডিওটি বিশেষ করে মালিক ভাইদের জন্য। অনেক সময় মিস্ত্রিরা না জেনে ভুল করে কাজগুলো করে ফেলে, করার পর ছাদে ফাটল ধরে। তাই আমি বলবো মালিক ভাইদেরকে, আপনার বাড়ির কাজ আপনি সঠিক নিয়মে বুঝে নেবেন। এই সমস্ত ভিডিওগুলো দেখবেন, আমি বলবো না আমারটা দেখেন, আরও অনেকে ভিডিও করে থাকে। এই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন বিল্ডিং নির্মাণ কাজে কোথায় কি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, কি কাজ না করলে ছাদের কাজ ক্ষতি হয়, এটা দেখবেন। দেখেন এখানে সম্পূর্ণ বিমগুলো বাঁধা হয়েছে। এখন বলক দিয়ে বিমগুলো লেবেল করা হচ্ছে। অবশ্যই অবশ্যই বলক দিয়ে আগে বিম লেবেল করতে হবে। যতটুক তোলার আপনার ছাদের খাট যতটুক হবে, ডালাই যতটুকু হবে ততটুক বিমগুলো এর থেকে 1.5 ইঞ্চি কম করে বিমগুলো লেবেল করে নেবেন বলক দিয়ে, এবং লড চলার জন্য মেপে বিমের মধ্যে দাগ দিয়ে দেবেন। প্রতিটা বিমের মধ্যে যদি আপনি রং দিয়ে অথবা চক দিয়ে দাগ দেন তাহলে আপনার লটগুলো সিধা হবে। এটা হলো বিল্ডিংয়ের বাকি অংশ অর্ধেক, এটা করার পর বাকিটা করা হবে। পুরোটাই মিলে 16,500 স্কোয়ার বর্গফুট অর্ধেকের ডালাই করা হচ্ছে, অর্ধেক থেকে কিছু বেশি।
10,000-এর মতো, আর 6,500-এর মতো আছে। দেখুন খুব সুন্দরভাবে ছাদটা সিট বিছানোর পর লেভেল করে খুব সুন্দরভাবে গোছালো করে রাখা হয়েছে। এখন শুধু লড চালানোর বাকি। এখানে লডের দাগগুলো দেওয়া হচ্ছে এবং বিমে যে তার দিয়ে টানা দেওয়া হচ্ছে যাতে ভাইব্রেটার মারলে বিমটা আঁকা বাঁকা হয়ে না যায়, বাহির হয়ে না যায়, সেজন্য তার দিয়ে অর্থাৎ গুণা দিয়ে টানা দেওয়া হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে বিমগুলো ঠিক এইভাবে একই লেভেল থাকতে হবে। যেখানে একটু ডাউন দেখা যাচ্ছে সেখানে এখনও বলক দেওয়া হয় নাই। বলক দিয়ে আপনি যদি আপনার ছাদের লেভেল ঠিক প্রথমে করে ফেলান তাহলে পরে আর লেভেলে কোনো সমস্যা হবে না। তাই এখন বিমে লেভেলটা প্রথমে করে নিতে হবে। এটা খুব কিন্তু বিল্ডিং নির্মাণ কাজের জন্য খুব গুরুত্বপূর্ণ। অনেকে ছাদের লড ছড়ানোর পর লেভেলটা করে, তারপর বিমের আপডাউন হয়ে যায়। অবশ্যই অবশ্যই বিমের লডগুলো সিধে থাকতে হবে, লেভেল থাকতে হবে। মাঝখানে যদি ডাউন হয় সেই বিল্ডিংয়ের বিমের মাঝখানে ফাটল ধরে, তাই বিমের লডগুলো অবশ্যই অবশ্যই সুতো ধরে লেভেল করে নেবেন। এই ভুলটা কোনো সময় করবেন না। আগে বিমে লেভেল করার পর, আমি আবার বলছি, আগে বিমে লেভেল করার পর ছাদের লডগুলো উঠাবেন। দেখুন খুব সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। আর বিশেষ করে ছাদের লড ছড়ানোর পর এই কলমের খাড়ুগুলো বেঁধে দিতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যে বিমগুলো নিচে ফেললাম বিমের মধ্যে, সেখানে কলমের মধ্যে দুইটা করে রিং বেঁধে দিতে হবে। এখানে প্রতিটা কলমের মধ্যে দুইটা করে রিং দেওয়া হয়েছে 10 mm। এটা অবশ্যই অবশ্যই ওখানে দিতে হবে। বিমের মাঝখানে, কলমের মাঝখানে ওখানে রিংগুলো দিতে হয়। দেখেন কত বড় এই টাওয়ারের স্কোয়ার। এখানে তিনটা সিঁড়ি, দুইটা লিফট রয়েছে। একটু আঁকা বাঁকা দেখছেন এই বিমগুলো এই কীভাবে গাটার বিমের মাধ্যমে করা হয়েছে, কিন্তু গাটার বিম দিলে লডও কিন্তু বাড়তি দিতে হয়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা ড্রয়িংয়ের মধ্যে, নকশার মধ্যে সব কিছু দিয়ে থাকে। আপনি বুঝলে, আপনি যদি নকশা বোঝেন তাহলে খুব সহজ। দেখেন সবগুলো কাটা। ঠিক এভাবে যদি আপনি কাজগুলো করেন তাহলে আপনার কাজটা 100% সঠিক নিয়ম হবে। আর ভুলও কোনোদিন না বুঝে করবেন না। যদি আপনি না বুঝেন, আপনার বাড়ির ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার দ্বারা বুঝিয়ে নেবেন। এবং মিস্ত্রি ভাইদেরকেও বলবো আপনারা না বুঝে কাজ করবেন না। যে ইঞ্জিনিয়ার এই নকশাটা করেছেন ইঞ্জিনিয়ার দ্বারা চেক করে নেবেন। না বুঝলে ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন, কল করবেন, বুঝে নেওয়ার চেষ্টা করবেন। কারণ একজন বাড়িওয়ালা তার জীবনের পুঁজি দিয়ে একটা বাড়ি নির্মাণ কাজ করে।
তার স্বপ্নটা নষ্ট করে দিবেন না, তার বাড়িটা নষ্ট করে দিবেন না। সুন্দরভাবে কাজ করবেন, সঠিক নিয়মে কাজ করবেন, তাহলে এই টাওয়ারের কাজ, যে কোনো বিল্ডিংয়ের কাজ কোনো সময় কোনো ক্ষতি হবে না। বিল্ডিং নির্মাণ কাজের একজন মিস্ত্রি অথবা একজন কন্ট্রাক্টর চাইলে একটা টাওয়ারের মেয়াদ অনেক বৃদ্ধি করতে পারে। তাই একটু অবহেলার জন্য, একটু মজুরি বাঁচানোর জন্য সেই ভুলটা করবেন না। প্রয়োজনে আপনার যদি লোকসান হয় মালিকের সাথে কথা বলবেন, তাহলে মালিক আপনাকে পোষাইয়ে দেবে। যদি আপনি মালিককে বুঝাইয়ে বলতে পারেন, অবশ্যই পোষাই দেবে। সব কিছু মিলে খুব সুন্দরভাবে সেন্টারিং করার পর, বিমগুলো বসানোর পর এখন ছাদের লড চালানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে সবগুলো দাগানো হচ্ছে, কোন রুমে কোনটা লড কীভাবে চলবে সেগুলো গোছানো হচ্ছে। আমি লডের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আসলে অনেক ভিডিও আমাদের ইউটিউবের মধ্যে রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আর বেশিক্ষণ কথা বললাম না, আপনাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, আপনারা যদি সহযোগিতা করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।